হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। তো আজকের রান্না করতে চলেছি এই যে উচ্ছে আলু ভাজা, মানে উচ্ছে আলু কেটে রেখেছি, একটু লম্বা লম্বা করে বড় সাইজের আলু কেটে রেখেছি। মাছ বানাবো বলে মাছের ঝালটা ঝাল মতো, আর এই বেগুন কেটে রেখেছি ভাজবো। এই যে মাছ রেখেছি, হলুদ নুন মাখাবো বলে কড়াই বসিয়েছি। আর এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন কেটে রেখেছি, সব গুছিয়ে নিয়েছি। এবার রান্না বসাবো, তো তোমরা দেখতে থাকো। তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, কেন আজকে বৃহস্পতিবার যেহেতু, ঠাকুর পুজো করে তাড়াতাড়ি রান্নার দিকে চলে এসেছি। রান্নাটা তাড়াতাড়ি করে নেব। এই যে কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে, উচ্ছে আলু দেওয়া স্টার্ট করেছি। এই যে দেখতে পাচ্ছেন, উচ্ছে আলু ভাজা হয়ে গেলে বেগুনটা ভাজবো, আলুটা একটু ভেজে নেবো, মাছটাও ভাজবো। তো চলো দেখতে থাকো তোমরা। তো এর মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করব, ভাজা আর কিছু দেবো না, শুধু নুন আর হলুদ। তো নুন তো দিয়েছি অল্প করে, এবার হলুদ দেবো সামান্য, বেশি না। তো এখন এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে, নাহলে কাঁচা রয়ে যাবে। এই যে উচ্ছে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার বেগুন ভাজবো।
এই যে এবার তেল দেবো। উচ্ছে আলু ভাজা নামিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে বেগুনটাকে ভাজতে বসাবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এই যে বেগুন ভাজা চলছে। তো বেগুন ভাজাই কমপ্লিট, উচ্ছের সঙ্গে তুলে নিয়েছি একেবারে। এবার মাছের মধ্যে যে আলুটা দেবো, এই যে রয়েছে, এই আলুটা ভেজে নেবো। তো চলো। আলুটা ভেজে নেবো, নিয়ে তারপর মাছটা ভাজবো। এই আলুটা ভেজে নিয়েছি, হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখন মাছ ভাজবো। তো চলো। দিয়ে দিয়েছি। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিছু মশলা দিয়ে মাছটা রান্না করবো, দেখো তোমরা।
তো এই যে মাছ পুরো ভেজে নামিয়ে নিয়েছি। এবার কী কী মশলা দেবো, যেহেতু আলু দিচ্ছি, একটা তেজপাতা দু টুকরো করে দেবো। এই যে একটা তেজপাতা দু টুকরো করে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিলাম, আলু যেহেতু দিচ্ছি। একটু লাল লাল হোক, তারপর একটু রসুন দেবো। চলো রসুন দিই। এবার দেবো পেঁয়াজ। একটু লাল লাল হোক, এর মধ্যে দেবো টমেটো, আদা বাটা আর কী কী মশলা লাগে দিচ্ছি। এই যে লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দেবো টমেটো কোচা আর আদা বাটা। দুটোই একসঙ্গেই দিয়ে দিয়েছি।
তো এই যে টমেটো আদা বাটা দিয়ে নাড়ছি, আর একটু কালার চলে আসবে হালকা, একটু নুন দেবো এবার, স্বাদ মতো নুন। এটা দিচ্ছি ধনের গুঁড়ো, এবার দেবো হলুদ গুঁড়ো, এর সঙ্গে অ্যাড করবো একটু জিরের গুঁড়ো। এই যে জিরের গুঁড়ো, ব্যাস আর কিছু না, এইটুকুনি মশলাপাতি। এবার একটু একটু নাড়বো, একটু জল দেবো, কারণ না জল দিলে মশলাটা পুড়ে যাবে, তিতো লাগবে। তো চলো এর সঙ্গে একটু জল অ্যাড করে দিই। এই যে এক সামান্য জল অ্যাড করবো। এটা নাড়তে থাকবো। এই যে মশলাটা কষা হয়ে গেছে, একটা কালার চলে এসছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে একটু খানিকক্ষণ নাড়তে থাকবো, তারপরে জল দিয়ে দেবো। জল ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে নিয়েছি।
তো দেখতে থাকো, রেডি করে নিয়ে আসছি। তো এই যে মাছের ঝোল রেডি, ফুটছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে গুছিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সব রেডি, মাছের ঝোল রেডি, বেগুন ভাজা, উচ্ছে আলু সব রেডি হয়ে গেছে। তো এবার গ্যাস পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করবো। তো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হলো, খারাপ হলো না ভালো হলো। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। এবার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।